বন্ধুরা, ইংল্যান্ডের বিরুদ্ধে ওডিআই সিরিজ জয়ের পর টিম ইন্ডিয়ার নেক্সট মিশন হচ্ছে ইংল্যান্ডকে ঘরের মাঠে হোয়াইট ওয়াশ করা, এবং এই মুহূর্তে টিম ইন্ডিয়ার কিন্তু ইংল্যান্ডকে ঘরের মাঠে 3-0-তে সিরিজ হারানোর একটা দুর্দান্ত সুযোগ রয়েছে। কারণ নেক্সট অর্থাৎ ফাইনাল ওডিআই ম্যাচ কিন্তু খেলা হবে আহমেদাবাদের নরেন্দ্র মোদী ইন্টারন্যাশনাল Cricket স্টেডিয়াম, অর্থাৎ বিশ্বের সবথেকে বড় স্টেডিয়ামে। তো এই ভিডিওতে আপনাদেরকে জানাবো টিম ইন্ডিয়ার প্লেইং ইলেভেনে কি কি চেঞ্জ হবে, তার সঙ্গে নরেন্দ্র মোদী ইন্টারন্যাশনাল স্টেডিয়ামের পিচ রিপোর্ট কি রয়েছে সবকিছুই ডিটেলসে জানাবো। তো সম্পূর্ণ ভিডিও দেখুন আর Cricket Withsajib চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর আপনি ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। তো দেখো বন্ধুরা, আগামী ম্যাচ অর্থাৎ তৃতীয় ওডিআই ম্যাচ কিন্তু খেলা হবে আহমেদাবাদের নরেন্দ্র মোদী ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে। আমরা প্রথমেই এই স্টেডিয়ামের পিচ রিপোর্টটা সম্পর্কে কথা বলবো। তো দেখো, এই স্টেডিয়ামে কিন্তু খুব একটা হাই স্কোরিং ম্যাচ হবে না, আর ম্যাচটা কিন্তু মোটামুটি একটা এভারেজ স্কোরের ভিতর থাকবে, কারণ এখানে লাস্ট 10টা ম্যাচের 20টা ইনিংস, 10 ম্যাচে যে 20টা ইনিংস খেলা হয়েছে, এই 20টা ইনিংসে কিন্তু একটাও 300 প্লাস স্কোর হয়নি। আর নরেন্দ্র মোদী ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে টোটাল 38টা ম্যাচ খেলা হয়েছে, যেখানে ব্যাটিং ফার্স্ট টিম জিতেছে 20টা ম্যাচ, ব্যাটিং সেকেন্ড টিম জিতেছে 18টা ম্যাচ, অর্থাৎ রান চেস করা টিম কিন্তু জিতেছে 18টা ম্যাচ। আর এই স্টেডিয়ামের ফার্স্ট ইনিংসের এভারেজ স্কোর হচ্ছে 232, সেকেন্ড ইনিংসের এভারেজ স্কোর হচ্ছে 200। তো দেখো, এই স্টেডিয়ামটা কিন্তু খুবই হাই স্কোরিং স্টেডিয়াম না, পিচ এখানে যেরকম করা হয় ওই 240 থেকে 290 এর ভিতর কিন্তু একটা স্কোর হবে। আর দেখো বন্ধুরা, এই স্টেডিয়ামে কিন্তু পেসাররা সব থেকে বেশি উইকেট নিয়েছে, স্পিনারদের তুলনায় কিন্তু পেসাররা অনেক বেশি উইকেট নিয়েছে, সুতরাং ফাস্ট বোলাররা কিন্তু এখানে খুবই সুবিধা পাবে। যেমন দেখুন, পেসাররা এই পিচে কিন্তু উইকেট নিয়েছে 307টি, সেখানে স্পিনাররা কিন্তু এই পিচে উইকেট নিয়েছে মোট 190টি। তো সেখানে পেসারদের উইকেট কিন্তু খুব বেশি, ফাস্ট বোলাররা দারুণ সুবিধা পাবে। তো এবার আসছি এই ম্যাচে টিম ইন্ডিয়ার প্লেইং ইলেভেনে কি কি চেঞ্জ হতে পারে। তো দেখো, তৃতীয় ওডিআই ম্যাচে কিন্তু দুটো চেঞ্জ হওয়ার সম্ভাবনা রয়েছে টিম ইন্ডিয়ার প্লেইং ইলেভেনে। এক নম্বর চেঞ্জ হচ্ছে উইকেট কিপার, কারণ উইকেট কিপার হিসেবে দলে ঋষভ পান্তের মতো একজন ব্যাটসম্যান রয়েছে। অপরদিকে কেএল রাহুল কিন্তু পারফরমেন্স করতে পারছে না, ভালো পারফরমেন্স দুটো ম্যাচের একটাতেও করতে পারেনি। সুতরাং শেষ ওডিআই ম্যাচে কিন্তু ঋষভ পান্তকে কেএল রাহুলের জায়গায় খেলাতে পারে। যেহেতু ঋষভ পন্থ চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে রয়েছে, সুতরাং লাস্ট ম্যাচটাই কিন্তু ঋষভ পান্তের কেমন অ্যাবিলিটি রয়েছে ওডিআইতে, এই মুহূর্তে কেমন ফর্মে রয়েছে ঋষভ পন্থ, সেটা চেক করার জন্য হলেও ঋষভ পান্তকে লাস্ট ম্যাচটাই খেলাতে পারে, খেলানোর ম্যাক্সিমাম সম্ভাবনা রয়েছে। আর নেক্সট আরেকটা সম্ভাবনা আছে চেঞ্জ হওয়ার, সেটা হচ্ছে মোহাম্মদ শামি দুটো ম্যাচ খেলেছে, টি20তেও কয়েকটা ম্যাচ খেলেছে, সেখানে মোটামুটি পারফরমেন্স করেছে, মানে এভারেজ পারফরমেন্স করেছে, খুব ভালো পারফরমেন্স যে করেছে সেটাও কিন্তু বলা যাচ্ছে না। যেহেতু সে বোলিং করেছে, তার বলের পেস কমেছে, সঙ্গে উইকেটও তেমন বেশি পায়নি, তো সেই জন্য মোহাম্মদ শামির পরিবর্তে কিন্তু আর্শদীপ সিংকে লাস্ট ওডিআইতে খেলাতে পারে, কারণ আর্শদীপ সিংও কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে রয়েছে। সুতরাং মোহাম্মদ শামির পরিবর্তে কিন্তু আর্শদীপ সিংকে একটা সুযোগ শেষ ওডিআইতে দিতে পারে। তো এই দুটোই কিন্তু মেইনলি চেঞ্জ হওয়ার সম্ভাবনা আছে, আর বাকি কিন্তু চেঞ্জ হওয়ার সম্ভাবনা খুবই কম। এবার দেখুন প্লেইং ইলেভেনটা কেমন হতে পারে। ওপেনিং এ Rohit Sharma এবং Shubman Gill captain and vice captain. Next 3 নম্বরে Virat Kohli, 4 নম্বরে শ্রেয়াস আয়ার, 5 নম্বরে ঋষভ পন্থ উইকেট কিপার, 6 নম্বরে হার্দিক পান্ডিয়া, 7 নম্বরে অক্ষর প্যাটেল, 8 নম্বরে রবীন্দ্র জাদেজা, 9 নম্বরে হর্ষিত রানা, 10 নম্বরে মোহাম্মদ শামি অথবা মোহাম্মদ শামির জায়গায় কিন্তু আর্শদীপ সিংকে খেলানোর ম্যাক্সিমাম চান্স রয়েছে এবং 11 নম্বরে স্পিনার হিসেবে বরুণ চক্রবর্তী। তো এটাই কিন্তু টিম ইন্ডিয়ার প্লেইং ইলেভেন হবে ফাইনাল ওডিআই ম্যাচে ইংল্যান্ডের বিরুদ্ধে। তো আপনাদের মধ্যে কেমন প্লেইং ইলেভেন হওয়া উচিত কমেন্টে জানান। দ্বিতীয় ওডিআই ম্যাচে Rohit Sharma একটা দারুণ সেঞ্চুরি করেছে, আর তৃতীয় ওডিআই ম্যাচে টিম ইন্ডিয়ার হয়ে কে সেঞ্চুরি করতে পারে সেটা কমেন্টে জানাবেন। আমি একটা প্রেডিকশন করছি, আমার মনে হয় থার্ড অর্থাৎ ফাইনাল ওডিআই ম্যাচে ইংল্যান্ডের বিরুদ্ধে কিন্তু শুভমান গিলের একটা সেঞ্চুরি করার চান্স রয়েছে এবং খুব সম্ভবত শুভমান গিল কিন্তু একটা সেঞ্চুরি করবেন শেষ ওডিআই ম্যাচে। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর Cricket সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।